5ই আগস্ট দুপুর 12টা পর্যন্ত আপনারা কেউ নিশ্চয়ই এই পরিবেশ প্রত্যাশা করেন নাই। যখন আর্মির প্রধান ভাষণ দেবেন, এটি টিভি স্ক্রলে লাল কালি ব্রেকিং নিউজ হচ্ছে, তখনও যাত্রাবাড়ি, চানখারপোল, শনির আখড়ায় গুলি চলতেছে এবং আমাদের ভাইরা শহীদ হচ্ছে। আমার পর্যন্ত যখন আমাদের নেতৃবৃন্দকে একটা মহল থেকে খোঁজা হচ্ছে, মানে ইতিবাচকভাবে খোঁজা হচ্ছে বসার জন্য, আলোচনা করার জন্য, গণভবনে আমন্ত্রণ করার জন্য, কাউকে পাচ্ছে না, তখন তো অনলাইন বন্ধ। আমাদের অধিকাংশ দায়িত্বশীল ভাইদের কাছে তো অফলাইন নাই। তার আগের দিন সিদ্ধান্ত ছিল যে আমরা কয়েকজন ভাই অফলাইন ব্যবহার করব। আমার পর্যন্ত মেসেজ আসলো যে আমাদের আমিরে জামাতকে একটা বিশেষ জায়গা থেকে খোঁজা হচ্ছে, মানে তাকে আমন্ত্রণের জন্য তারা খুঁজতেছেন এবং গণভবনে তারা অপেক্ষা করছেন। প্রায় সকলকেই পেয়ে গেছেন, শুধু আমিরে জামাতকে না পাওয়ার কারণে তারা প্রোগ্রামটা সামনে আগাতে পারছেন না। আমি তখন বললাম তাকে যে ভাই, কিসের আমিরে জামাতকে আপনারা খুঁজতেছেন? আমি তখন একটু রাগ করেই বললাম যে আপনারা আমিরে জামাতকে খুঁজতেছেন কি কারণে? বললো যে এই অবস্থা। আমি বললাম আপনাদের এই কথার সাথে তো মাঠের কোনো মেল নাই, আপনারা এদিকে খুঁজতেছেন, ওদিকে পুলিশ এখনো গুলি করতেছে। বলছে যে ভাই এটা ঠিক হয়ে যাবে। আমি বললাম ঠিক হইতে হইতে তো অনেকগুলো ভাই শহীদ হয়ে গেছেন। আজকে সকাল থেকে এখন পর্যন্ত আমার কাছে 8 জন ভাই শাহাদাতের খবর আসছে, এই চানখারপুল থেকে শুরু করে যাত্রাবাড়ি এই অঞ্চল পর্যন্ত। শুধু আমার কাছে এটুকু খবর ছিল, পরে তো আরো ব্যাপক পরিমাণে হয়েছে। উনি বললেন যে আপনি একটু নিশ্চিত করেন, আমরা যত দ্রুত মানে সংবাদটা সম্মেলনটা করতে পারবো বা আর্মির চিফ কথা বলতে পারবেন, তত দ্রুত এটার সলিউশন হবে বলে আমরা মনে করছি। তো যা হোক, আমি চেষ্টা করলাম আমির জামাত পর্যন্ত মেসেজ পৌঁছানোর জন্য। ইতিমধ্যেই শাহবাগে আমাদের খবর আসলো যে শাহবাগে প্রশাসনের যারা আছেন তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন আমাদের ভাইদেরকে প্রতিহত করার জন্য, কিন্তু আল্লাহর খাস মেহেরবানি, আমাদের ভাইদের সাহসিকতা, সর্বপ্রথম শাহবাগে আমাদের পল্টন মতিঝিল অঞ্চলের একটা গ্রুপ ওখানে গিয়ে শাহবাগে অবস্থান নেয় এবং সেখানকার সেনাবাহিনীর সদস্যরা তাদেরকে welcome করে। এরপর থেকে তো আপনারা জানেন পরবর্তী পরিস্থিতি সম্পর্কে আপনাদের সকলেরই ধারণা আছে। এই জন্য আমি এই কথা বলছি এই কারণে যে যখন ভালো সময় আমাদের কাছে খবর এসছে, সে সময়ও আপনাদের এই অঞ্চলে শাহাদাতের ঘটনা ঘটছে। আল্লাহ তাআলা এই অঞ্চলকে ইসলামী আন্দোলনের দুর্গ হিসেবে কবুল করুন। আপনারা যারা এরকম একটি গর্বিত অঞ্চলের আল্লাহর দ্বীনের খাদেম হিসাবে, আল্লাহর দ্বীনের একজন কর্মী হিসাবে কাজ করার সুযোগ পেয়েছেন। আপনারা নিশ্চয়ই কেউ আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করেন নাই। যাত্রাবাড়ি অঞ্চল এখন গোটা পৃথিবীর কাছে পরিচিত একটা অঞ্চল, সবাই জানে যে এখানকার বিশ্ব রোড, এখানকার এই প্রধান সড়ক বন্ধ করে রেখে শেখ হাসিনা সরকারকে সবচেয়ে বেশি চপেটাঘাত করার জন্য এখানকার ভাইয়েরা বুক চিতিয়ে বন্দুকের সামনে তারা ঝুঁকি নিয়ে এই সংগ্রামে তারা অটুট অবিচল থেকে ভূমিকা পালন করেছে। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদের সাহস, হিম্মত এবং বলিষ্ঠতার জন্য আল্লাহর কাছে দোয়া করি। ভবিষ্যতেও যে কোনো ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন আরো বেশি বেগবান হবে ইনশাআল্লাহ। ভাইয়েরা, আল্লাহ তাআলা যখন ইমানদারদেরকে পছন্দ করেন, আমি এই কথা অনেকবার আপনাদের সামনে বলার চেষ্টা করেছি, আমরা চেষ্টা করতে পারবো, কিন্তু সাহায্য এবং বিজয় কার থেকে আসবে? এই বিগত প্রোগ্রামেও বোধহয় আমি আপনাদেরকে এই কথা বলে গেছি যে আমাদের সাহায্য এবং বিজয় যতক্ষণ পর্যন্ত না আল্লাহর কাছ থেকে নির্ধারিত হবে ততক্ষণ পর্যন্ত আমাদের চেষ্টা সফল হবে না। তবে আমাদের কোনো চেষ্টাই ব্যর্থ হবে না। দুটো কথাই মনে রাখতে হবে। আমাদের চেষ্টা সফল হবে না এর অর্থ এই নয় যে পিছনে সমস্ত চেষ্টা কি হয়েছে, ব্যর্থ হয়েছে। আমাদের চেষ্টা সফল হওয়ার অর্থ হলো পিছনের সমস্ত অর্জনগুলো মিলেই একটা সফলতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই জন্য যে ওই পিছনের প্রত্যেকটা ব্যর্থতা কি আল্লাহ তাআলা তার কাছে হিসাব রেখেছেন। আমাদের কাছে হয়তো হিসাব ছিল না, আমাদের কাছে ছিল ব্যর্থতার হিসাব, আর আল্লাহর কাছে প্রত্যেকটাই সফলতার হিসাব ছিল। এবং ওগুলোকে কেন্দ্র করে তিনি আমাদেরকে ইজা জা আনাসরুল্লাহি কি দিয়েছেন? ফাত, বিজয় দিয়েছেন। বিজয়টা মানুষ নির্ধারণ করে না, কে নির্ধারণ করেছে? কারণ যেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে দিয়েছেন, সেই তো ঘোষণা করেছিল শেখ হাসিনা পালায় না, আছে শুধু পালাইছে। পালাইলো তো লোকে অনেক সময় বলে কয়ে পালায় যে আমি গেলাম কাউরে বইল না, এইটুকু বলার সময়ও তার হয় না। সুতরাং যে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দিয়েছেন এবং তিনি ফাত ওরাইতান নাস, নাসর এবং ফাত এই দুটো তার থেকে বরাদ্দ। সুতরাং প্রথম আমাদেরকে মনে করতে হবে আল্লাহর সাহায্য এবং বিজয় পাওয়ার জন্য আমাদের যে ত্যাগ এবং কোরবানি ধারাবাহিকতা ছিল, এটি এবার যখন আমাদের থেকে চলে যাবে আল্লাহর সাহায্য এবং বিজয়টাও চলে যাবে। কারণ আল্লাহর সাহায্য এবং বিজয় কোনো ব্যক্তি, কাল, কোনো সংগঠন, কোনো দলের সাথে সম্পৃক্ত না, সম্পৃক্ত হলো ত্যাগ এবং কোরবানির সাথে। ত্যাগ আছে, কোরবানি আছে, আল্লাহর সাহায্য এবং বিজয় আছে। আমরা কি এই সিদ্ধান্ত নিতে পারলাম ইনশাআল্লাহ যে আমরা ত্যাগ এবং কোরবানির সাথে থাকবো, তাহলে আমাদের সাথে কি থাকবে?
আল্লাহর সাহায্য এবং বিজয় থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে ওয়ারাআইতান নাস, যখন তুমি দেখবে এরকম সময় মানুষরা দলে দলে যোগ দিবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর এই কথা তো অবশ্যই এটা কি এখন আমাদের চোখের সামনে দেখা যাচ্ছে না? যাচ্ছে না? যাচ্ছে। আমি আসতে আসতে প্রশাসনের দু একজন লোকের সাথে কথা বলতেছিলাম, তো বলতেছিল যে ভাই আপনাদেরকে তো পাওয়া যাচ্ছিল না। তা আমি বললাম আপনারা পাইলে তো আমরা এখন স্বাভাবিক থাকতাম না, আপনারাও খুঁজতেছিলেন আর আমরাও পালাইতেছিলাম। তো হাসতেছিল, বললো যে ভাই সব দোষ আমাদের দিয়েন না, আমাদেরও একই অবস্থা ছিল। তো এই যে যারা একসময় আমাদেরকে খুঁজে বেড়াতো, ওই সময়ও খুঁজছে, এখনো খুঁজে। মাওলানা সাইদি শহীদ রাহিমাহুল্লাহ, ওনার একটা কথা আছে, সূরা জুমারের একটা আয়াতের ব্যাখ্যা উনি বলতেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, আবার ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি, দুই জায়গায় কি আছে? জুমারা আছে। দুই জায়গায় ধাক্কানোর কথা আছে, জাহান্নামীদেরকে ধাক্কাবে, জান্নাতীদেরও, কিন্তু এই দুই ধাক্কার মধ্যে কি আছে? পার্থক্য আছে। তখনও খুঁজেছে, এখনো খুঁজে, পার্থক্য আছে না নাই? এক বন্ধুকে ধরছে, তোমার বহুদিন পর পাইছে, আর ছাড়া হবে না। আর ওইরকমই আর একজনকে পুলিশ ধরছে, তোমার বহুদিন খুঁজে পাইছে, আর এই দুই ছাড়া হবে নার মধ্যে পার্থক্য আছে। তো আমরা এটার জন্য কোনো গর্ব করি না, অহংকার করি না, কারণ এটা আমাদের কৃতিত্ব না, এটা কার দেয়া নেয়ামত? অরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকরা তোমাদের দ্বীনে আসবে। তখন আপনার কাজটা কি? তখন আপনার দায়িত্বটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন। ফাসাব্বিহ, পবিত্রতাটা বর্ণনা করতে হবে আল্লাহর, আপনার নামান না। আমার কারণে, আমাদের কারণে, কারো কারণে হয়েছে, আমার জেল জুলুম, নির্যাতন, ব্যবসা হারানো, চাকরি, এই গল্পের মধ্যে যদি আমরা থাকি তাহলে আল্লাহর শুকরিয়া আদায় থেকে আমরা দূরে ছিটকে যাব। আমি ঘোষণায় অনেক সময় বলি, ঘোষণাতেও এগুলো কম ব্যবহার করবেন। মজলুম বলবেন, কিন্তু এগুলো নিজেদের ঘরোয়া পরিবেশে না বললে অসুবিধা নেই, কারণ হতে পারে সব কিছু বলতে বলতে ইবলিস আমাদের মধ্যে অহংকার, অহমিকা, দম্ভ তৈরি করে ফেলতে পারে। এটা থেকে আমাদের মুক্ত থাকতে হবে ইনশাআল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, প্রশংসা কার? আমি এটা বারবার বলি এবং বলতে থাকবো আরো কিছুদিন। 15.5 বছর গণভবনে, সংসদ ভবনে, বঙ্গভবনে, এমনকি চেয়ারম্যান মেম্বারদের কার্যালয় পর্যন্ত, ওয়ার্ড কাউন্সিলরদের কার্যালয় পর্যন্ত 15.5 বছর ব্যক্তির প্রশংসা করতে করতে তাদের মুখ দিয়ে থুতু বের হয়ে যেত, একজনের মুখ থেকে এক সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা বের হতো না। আমরা 15.5 বছরের কাফফারা প্রতি মিনিটে মিনিটে আল্লাহর প্রশংসা করে তা আদায় করে দেব, এবং ওই সমস্ত জালিমদের অন্তরে আমরা জ্বালা ধরিয়ে দেব।
ওরা যখন বক্তৃতা করত, ওদের বাপ দাদা নানা চাচা খালাদের নামে প্রশংসা করতে করতে আমাদের তখন অন্তরকে জ্বালা দিত, আমরা আল্লাহর প্রশংসা করতে করতে ওদের অন্তরকে জ্বালিয়ে দেব। পারবেন? কথায় কথায় আলহামদুলিল্লাহ, টিভিতে বলছিল না যে কি প্রজন্ম যে তৈরি হয়েছে, খালি কথায় কথায় কি বলে। এটা একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের সেই সময় দম্ভোক্তি ছিল, সে ঘৃণা প্রকাশ করেছিল, কি জাতি তৈরি করতেছি আমরা। আমি জিজ্ঞেস করি তুমি কি কেমন আছো, বলবে যে হ্যাঁ yes I am good, I am fine, কিন্তু সে কি বলে? আলহামদুলিল্লাহ বলে। এটা তার মেজাজ খারাপ হয়ে যেত। আল্লাহ এদেরকে হয় হেদায়েত দান করুন, না হলে এদেরকে শায়েস্তা করুন। এদের অন্তরে আমরা জ্বালা তৈরি করে এভাবে আমরা শাস্তি এবং প্রতিশোধ গ্রহণ করবো। পারবেন ইনশাআল্লাহ? দুটো শব্দ বেশি ব্যবহার করবেন, কথা শুরুতে আলহামদুলিল্লাহ, কথা শেষে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ এই নির্দেশই দিয়েছেন, ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন এরকম হবে তখন তোমাদের কৃতিত্ব বর্ণনা করো না, জামাত করেছে, শিবির করেছে, আমাদের অমুক ভাইয়ের কারণে হয়েছে, Shafiqul Islam Masud এর 3.5 বছরের জীবন জেল জীবন, আমাদের অমুক ভাইয়ের এতদিনের রিমান্ড, নিঃসন্দেহে আমরা এটা আল্লাহর কাছে সোপর্দ করব। আমাদের ভাইরা হাত হারিয়েছেন, চোখ হারিয়েছেন, শহীদ হয়েছেন, ব্যবসা হারিয়েছেন, চাকরি হারিয়েছেন, এগুলো আমরা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলবো, কারণ এ সমস্ত কিছুর প্রতিদান দুনিয়ায় কেউ আমাদেরকে দিতে পারবে না। সেজন্য আল্লাহ বলে দিয়েছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। কথা শুরু হবে আলহামদুলিল্লাহ, শেষ হবে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ যেন আমার সওয়াব নষ্ট না করেন। যখন এরকম কোনো পরিবেশ হয় আমি তাকাই থাকি, কিন্তু আমি মুখে মনে মনে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতে থাকি, যেন ইবলিস আমাদেরকে কোনোভাবে বিঘ্নিত করতে, বিচলিত করতে না পারে, যে Shafiqul Islam Masud এর মধ্যে এক সেকেন্ডের জন্য কোনো অহমিকা, কোনো অহংকার, কোনো দম্ভ তার মধ্যে তৈরি হলে, যে অহমিকা, যে দম্ভের কারণে এই দানবীয় সরকারের পতন ঘটেছে, ওই একই অহমিকা দম্ভ যদি আমার আপনার মধ্যে থাকে, আমার আপনার পতন ঘটতেও এক মুহূর্তের সময় লাগে।